আপনি কোনোভাবে না কোনোভাবে শুনেছেন যে 2026 সালে বাংলাদেশে যত ইটের ভাটা আছে সমস্তগুলোকে বন্ধ করে দেওয়া হবে। যদি বাংলাদেশের সমস্ত ইটের ভাটাকে বন্ধ করে দেওয়া হয়, কিন্তু আমরা ইট পাবো কোথার থেকে? তাহলে মানুষ বাড়ি নির্মাণ করবে কি করে? তো বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই। আমি আপনাদেরকে আজকে পরিচয় করে দেব কংক্রিট সলিড ব্রিক্সের সাথে, যেগুলো বহির্বিশ্বে বা উন্নত দেশগুলোতে অনেক আগের থেকেই ব্যবহার হয়ে আসছে। বাংলাদেশে এই ধারণাটি একেবারেই নতুন, যেগুলো আপনি বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে উৎপাদন করতে পারেন। এই কংক্রিট সলিড ব্রিক্স পোড়ানোর কোনো প্রয়োজন নেই। এটি বালু সিমেন্ট এবং কেমিক্যালের সমন্বয়ে উৎপাদন করা হয় এবং কি কি মেটেরিয়াল ব্যবহার করে তৈরি করা যায়, এটিতে খরচ কেমন, এই বিষয়ে বিস্তারিত বলার চেষ্টা করব পুরো ভিডিওতে। এবং ভিডিওর শেষ অংশে বালু সিমেন্ট ব্যবহার করে কংক্রিট সলিড ব্রিক্স সরজমিনে তৈরি করে দেখাবো আপনাদেরকে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। আপনাদের সামনে যে দুই পিস কংক্রিট সলিড ব্রিক্স ইতিমধ্যে তৈরি করে রেখেছি, সেটি রেখেছি এই ডাইসের মাধ্যমে। এটি হচ্ছে এক পিস কংক্রিট সলিড ব্রিক্স তৈরির ডাইস, যার মাধ্যমে একবারে এক পিস করে কংক্রিট সলিড ব্রিক্স তৈরি করা যায় বালু সিমেন্ট ব্যবহার করে। এই কংক্রিট সলিড ব্রিক্সের সাইজ হবে লম্বা 9.5 ইঞ্চি, পাশে 4.5 ইঞ্চি, উচ্চতা 2.75 ইঞ্চি। এর ভিতরে অক্ষর দেওয়া আছে FNF। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অক্ষর দিয়ে এই ধরনের ব্রিকের ডাইসগুলো নিতে পারেন। আমরা এই ধরনের কংক্রিট সলিড ব্রিক্স তৈরির ডাইসগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে এরকম এক পিস থেকে শুরু করে 4 পিসের ভেরিয়েন্ট রয়েছে। যেমন এটি হচ্ছে এক পিসের, এরপরে রয়েছে 2 পিসের, 3 পিসের, 4 পিসের, এরকম 4 পিস পর্যন্ত আমাদের কংক্রিট সলিড ব্রিক্সের ডাইসগুলো এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে ডাইসগুলো নিতে পারেন। এরপরে আসতেছি আপনারা কি কি মেটেরিয়াল ব্যবহার করে ব্রিকগুলো উৎপাদন করবেন। এই কংক্রিট সলিড ব্রিক্স তৈরিতে আপনাদেরকে ব্যবহার করতে হবে এক বস্তা সিমেন্টের সাথে 3 বস্তা সিলেকশন বালু, 3 বস্তা প্লাস্টার বালু, 250 গ্রাম কেমিক্যাল এবং 20 থেকে 22 লিটার পানির সমন্বয়ে মিশ্রণটি তৈরি করতে হবে। মিশ্রণটি এমনভাবে তৈরি করতে হবে যেন পানি একদম বেশিও না হয়, একদম কমও না হয়, যেটিকে রাজমিস্ত্রিদের ভাষায় ভুরা মশলা বলা হয়। এই ভুরা মশলা তৈরি করতে হবে একদম আঠা আঠা। আর এই বিষয়ে আরও বিস্তারিত জানার জন্য আমরা প্রত্যেকটা ডাইসের সাথে একটি বই দিয়ে থাকি, যে বইটি ব্যবহার করে আপনারা খুব সহজে রেশিও মেনটেন করে ব্রিকগুলো উৎপাদন করতে পারবেন। এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে আপনি কিভাবে তৈরি করবেন, কি কি ব্যবহার করে তৈরি করবেন এবং কতটুকু পরিমাণ ব্যবহার করলে ব্রিকের কোয়ালিটি বা গুণগত মান ভালো হবে, এই বিষয়ে বিস্তারিত দেওয়া রয়েছে। আমরা প্রত্যেকটা ডাইসের সাথে এই ধরনের একটি বই দিয়ে থাকি, যে বই ব্যবহার করে আপনারা খুব সহজেই ব্রিকগুলো উৎপাদন করতে পারবেন। আর অনেকেই হয়তোবা প্রশ্ন করতে পারেন যে কেমিক্যালগুলো কোথায় পাবো, বালু সিমেন্ট তো সব জায়গায় পাওয়া যায়। তো বন্ধুরা, আপনাদেরকে বলতে চাই কেমিক্যালগুলো যে কোনো রঙের দোকান, হার্ডওয়্যারের দোকানে পাওয়া যায়, এমনকি আমরাও সারা বাংলাদেশে সাপ্লাই দিয়ে থাকি। আপনারা যারা নিতে চান আমাদের থেকে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে ফরমার সাথে এই ধরনের কেমিক্যালগুলো আপনারা অর্ডার করতে পারেন। তো বন্ধুরা, এরপরে আসতেছি এটি পরিবেশ বান্ধব কিনা, এটা পোড়ানোর কোনো প্রয়োজন আছে কিনা। অনেকে প্রশ্ন করেন ইট তো পোড়াতে হয়, কিন্তু এটি পোড়ানো লাগবে কিনা। তো তাদেরকে বলতে চাই এই কংক্রিট সলিড ব্রিক্স বালু সিমেন্টের ব্রিক, এটি সম্পূর্ণ পরিবেশ বান্ধব একটি নির্মাণ সামগ্রী, এটি পোড়ানোর কোনো প্রয়োজন নেই।
আপনি আজকে বালু সিমেন্ট দিয়ে সারাদিনে যা বানাবেন, তারপরের দিন সকালে অর্থাৎ 12 ঘন্টা পরে এমনিতেই জমে যাবে। সিমেন্ট আপনি রোদে রাখলেও জমবে, ছায়াযুক্ত জায়গায় রাখলেও জমবে। এটা রোদে দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি ছায়াযুক্ত স্থানেও বানাইতে পারেন, কোনো সমস্যা নেই। এটি বানানোর 12 ঘন্টা পরে অর্থাৎ তারপরের দিন সকালে আপনি এটা হাতে নিয়ে এক জায়গায় স্ট্রাইক করে কিউরিং করতে হবে। কিউরিং বিষয়ে আরও আমাদের এই বইয়েও দেওয়া রয়েছে অবশ্য, কিউরিং কিভাবে করতে হবে। কিউরিং জিনিসটা কি? কিউরিং হচ্ছে আপনার কংক্রিটের শক্তি বাড়ানোর একটি অন্যতম উপায়। আপনি ইট বানানোর 12 ঘন্টা পর থেকে পানি দিতে হবে, সকাল এবং বিকাল। সরকারি নিয়ম হচ্ছে মিনিমাম 28 দিন। তো 28 দিন দেওয়ার প্রয়োজন নেই, আপনি মিনিমাম 10 থেকে 15 দিন পানি দেওয়ার পরে এই ব্রিকগুলো ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এই বিষয়ে আরও বিস্তারিত জানার জন্য বা কিউরিং সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আপনারা গুগল করতে পারেন, আর আমাদের বইয়ে তো দেওয়াই থাকবে। তো এই ধরনের ব্রিকের ডাইসগুলো যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করতে পারেন, আমরা পৌঁছে দেবো বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গাতে। তো বন্ধুরা চলুন বেশি কথা বলবো না, এখন সরজমিনে আপনাদেরকে এই এক পিসের ডাইসের মাধ্যমে ব্রিক উৎপাদন করে এখন দেখাবো। তো বন্ধুরা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ব্রিক তৈরি দেখতে থাকুন সরজমিনে।
It's not a game, it's a rich thing.